সীতারাম রায়‌ের মহম্মদপুর দুর্গ দেখা শেষ আমরা আবার রওনা দিই কিংবদন্তি হৃদয়বিদারক এক নির্মম ট্রাজেডি সেই নদের চাঁদের ঘাটের খোঁজে। মাগুরার মহম্মদপুর উপজেলার পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। এই নদীর একটি ঘাটের নাম নদের চাঁদ। নদের চাঁদ একজন মানুষের নাম। নদের চাঁদ জাদুবিদ্যা শিখে মানুষ থেকে কুমিরে পরিণত হয়েছিলেন। পরে স্ত্রীর ভুলের কারণে আর মানুষ হতে পারেননি তিনি। মানুষ থেকে কুমির হওয়া এই কিংবদন্তি কাহিনী আজও এলাকার মানুষের মুখে মুখে। নদের চাঁদের এই কাহিনী নিয়ে তৈরি হয়েছে নানা যাত্রা, নাটক, এমনকি সিনেমাও। তার নামে রয়েছে পুরা একটি মৌজা, গ্রাম, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত রূপকথার ঘটনার স্মৃতি রক্ষার্থে মধুমতি নদীতে নদের চাঁদ নামে একটি খেয়াঘাট ও একটি পোস্ট অফিসও আছে। নদের চাঁদের কেচ্ছা নামে সালাউদ্দিন আহমেদ মিল্টনের একটি রকমারিতে বইও আছে। ১৯৭৯ সালে ফারুক ও সুচরিতা অভিনীত একটি নদের চাঁদ নামে পূর্ণ দৈর্ঘ্য ছায়াছবিও রয়েছে। আছে অনেক পালা গান। কামরূপ কামাক্ষাতেও কিন্তু নদের চাঁদের একটি কাহিনী ব্যাপক পরিচিত। নির্মম এই ট্র্যাজেডি নিয়ে রয়েছে নানা লোককথা, রয়েছে সমৃদ্ধশালী ইতিহাস। জারি সারি গল্প উপাখ্যানে ঘুরে ফিরে আঞ্চলিকতা, ভাষার গণ্ডি পেরিয়ে উপমহাদেশের বিভিন্ন ভাষায় স্থান পেয়েছে নদের চাঁদের আখ্যানটি। বেশ কিছুদিন যাবত এই ইতিহাস নিয়ে শুরু হয়েছে টানা হেঁচড়া। আঞ্চলিকতার দাবিতে বিকৃত করা হচ্ছে প্রকৃত ইতিহাস। ঐতিহাসিকগণ প্রায় সকলেই একমত যে স্বাধীন নৃপতি রাজা সীতারাম রায় ভূষণা রাজ্যের অধিপতি হিসেবে রাজ্য শাসনকালীন ভারতের উত্তরপ্রদেশ থেকে কৃষিকাজে পারদর্শী পাহাড়ি জনগোষ্ঠীদের লোকদের নিয়ে আসে নিজ শাসনাধীন অঞ্চলে। এই পাহাড়িরাই বর্তমানে আদিবাসী বা বুনো হিসেবে ফরিদপুর অঞ্চলে পরিচিত। প্রথমে রাজা সীতারাম রায়ের জন্মভূমি হরিহরনগরের নিকট মধুমতি নদীর তীরে ঢোলভাঙা মৌজায় আদিবাসীদের বসতি স্থাপনে দান করেন শত শত বিঘা জমি। খরস্রোতা মধুমতি নদীর ভাঙনে একসময় বিলীন হয়ে যায় ঢোলভাঙা গ্রাম। আদিবাসীগণ নতুন করে বসতি স্থাপন করে বর্তমান নদের চাঁদ ঘাট সংলগ্ন কামারহেলা মৌজায়। গ্রামেই উপজাতি বা আদিবাসীদের ঘরে জন্মগ্রহণ করেন নদের চাঁদ। এখানেই জন্ম হয় ইতিহাসের নায়ক নদের চাঁদের। প্রকৃত নাম ছিল চাঁদ। আদিবাসীরা কৃষিকাজ করলেও সীতারাম রায়ের পতনের পর নতুন শাসকরা কেড়ে নেয় তাদের জমিজমা। বেঁচে থাকার তাগিদে নানা পেশায় যুক্ত হয় তারা। চাঁদের পিতা নেয় পাটনির কাজ। মধুমতির এপার থেকে ওপারে লোকজনকে পার করাই ছিল তার পেশা।
বিবাহের অনেক বছর কেটে গেলেও নিঃসন্তান ছিল চাঁদের পিতামাতা। মধুমতির ঘাটে একদিন চাঁদের পিতার সাথে পরিচয় হয় এক তান্ত্রিকের। মন্ত্রসিদ্ধ তান্ত্রিকের দেয়া তদবিরে জন্ম হয় ফুটফুটে এক পুত্র সন্তানের। পাটনি দম্পতির একমাত্র সন্তান ছিল চাঁদ। নদের চাঁদের তখনও জন্ম হয়নি। জন্মের আগেই নদের চাঁদের বাবা গদাধর পদ্মায় মাছ ধরতে গিয়ে মারা যায়। একমাত্র সন্তান বুকে নিয়ে দিন কাটে মায়ের। নদের চাঁদ একসময় যৌবনে পা দেন। মা চান না বাবার মতো মাছ ধরতে নদীতে যাক নদের চাঁদ। তিনি চান নদের চাঁদ বিয়ে করে সংসারী হোক, ক্ষেত খামারে কাজ করুক, কিন্তু সংসার বিভাগী নদের চাঁদের ঘরে মন বসে না। একদিন গভীর রাতে কাউকে কিছু না বলে নদের চাঁদ বেরিয়ে পড়েন অজানার পথে। দীর্ঘ 10 বছর পর আবার বাড়ি ফিরে আসেন নদের চাঁদ। ততদিনে তার মা বৃদ্ধ হয়ে যান। এবার নদের চাঁদ মা তাকে বিয়ে দেন। স্ত্রীর ভালোবাসা তাকে ঘরে আটকে রাখল। এভাবে দিন কেটে যাচ্ছিল সুখ আর আনন্দে। দীর্ঘ 10 বছরের নদের চাঁদের অন্তর্ধানের রহস্য খুলে বলেন স্ত্রী সরলার কাছে। 10 বছর কামরূপে ছিলেন নদের চাঁদ। ওখানে এক নারীর কাছে জাদুবিদ্যা শেখেন নদের চাঁদ। এই জাদুর বলে কুমির হতে পারেন নদের চাঁদ বলেন স্ত্রীকে। এই কথা শুনে স্ত্রী সরলা শখ জাগে মনে। স্ত্রীকে কুমির হতে দেখবেন বলে বায়না ধরেন সরলা। স্ত্রীর শখ পূরণের জন্য গভীর রাতে দুটি পাত্রের পানিতে মন্ত্র পড়ে ফুঁক দেন নদের চাঁদ। সেই সঙ্গে স্ত্রী সরলাকে নদের চাঁদ বলেন, একটি পাত্রের পানি গায়ে ছিটিয়ে দিলে কুমির হবেন, আর অন্য পাত্রের পানি ছিটালে আবার মানুষ হবেন নদের চাঁদ। এরপর এক পাত্রের পানি শরীরে ছিটিয়ে কুমির হয়ে যায় নদের চাঁদ। স্ত্রীকে কুমির হতে দেখে ভয়ে দৌড় দেয় সরলা। এই সময় সরলার পায়ে ধাক্কা লেগে পাত্রের পানি মাটিতে পড়ে যায়। নদের চাঁদের কুমির হওয়া বিষয়টি শাশুড়িকে জানান পুত্রবধূ। মা এসে দেখেন কুমির হয়ে গড়াগড়ি খাচ্ছে নদের চাঁদ। স্ত্রী সরলার দিকে তাকে অশ্রু বিসর্জন দিতে লাগলো নদের চাঁদ। ঘটনার 3 দিন পর কুমির নদের চাঁদ মধুমতি নদীতে নেমে পড়ল। প্রতিদিন নদের চাঁদ মা নদীর ঘাটে চোখের জল ফেলেন। এর কিছুদিন পর কামরূপ থেকে নদের চাঁদের নারী ওস্তাদকে খবর দিয়ে আনা হলো। তিনি মধুমতি নদীর পাড়ে এসে নদের চাঁদ বলে ডাক দিলেন। তখন কুমির নদের চাঁদ মুখে ইলিশ মাছ নিয়ে উঠে এলেন ডাঙায়। এই অবস্থা দেখে নারী উস্তাদ জানিয়ে দিলেন, নদের চাঁদকে আর মানুষ করা যাবে না, কারণ ইতিমধ্যে আহার করে ফেলেছে কুমির নদের চাঁদ। এরপর মা ডাকলেই নদীর নদের চাঁদ ঘাটে চলে আসতো, মায়ের হাতের খাবার খেয়ে আবার নদীতে ফিরে যেত। মাঝে মধ্যে কুমিরটিকে দেখা যেত। একদিন এক ইংরেজ বণিক এই কুমিরটিকে গুলি করে মেরে ফেলে। সেই দুঃখে বণিক মধুমতি নদীতে ডুবে আত্মহত্যা করে। পরে জানাজানি হলে লোকজন মৃত কুমিরটিকে উদ্ধার করে সনাতন রীতি অনুযায়ী সৎকার করেন। স্ত্রীর শখ পূরণে নদের চাঁদ কুমির হওয়ার বিষয়টি আজও মাগুরার মহম্মদপুর উপজেলার মানুষের মুখে মুখে। মহম্মদপুর উপজেলার সদর থেকে একটু দূরে মধুমতি নদীর তীরে নদের চাঁদ ঘাটটি এখন এই জন্য সবার কাছে পরিচিত। এক সময় এই ঘাটে স্টিমার ভিড়ত। ঘাটের পাশেই পাচুটিয়া নামের একটি গ্রাম ছিল। পরে এই নদের চাঁদ গ্রামে নাম পরিচিত পায়। ওই গ্রামের পরে এখানে একটি নদের চাঁদ বাজার ও নদের চাঁদ সরকারি প্রাথমিক বিদ্যালয় গড়ে ওঠে। এমন কাহিনীর জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ নদের চাঁদ ঘাট দেখতে আসতো। কিছুদিন আগে সরকারিভাবে এখানে নদের চাঁদের স্মৃতি সংরক্ষণ করার জন্য কাজ শুরু হয়, কিন্তু মাটির দুই পাশে দুইটি পিলার উপরে ওঠার আগেই কাজটি বন্ধ হয়ে যায়। এই প্রজেক্টে নাকি একটি কৃত্রিম কুমির তৈরি করার কথা ছিল, যা দেখে দর্শনার্থীরা সেই কাহিনীকে আরও ভালোভাবে নিজের মানসপটে আঁকতে পারবে। নদের চাঁদের নামে একটি বাগধারাও আছে। প্রদত্ত বাগধারাটির অর্থ অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি বা সুন্দর ব্যক্তি অথচ অপদার্থ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।